থাইল্যান্ডে উষ্ণ অভ্যর্থনায় স্বাগত জানানো হলো প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। ছয় দিনের সরকারি সফরে দুপুরে ব্যাংককের ডনমুয়াং আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছলে প্রধানমন্ত্রীকে দেয়া হয় লাল গালিচা সংবর্ধনা, গান স্যালুট সহ সঙ্গে ছিল অন্যান্য রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতা। বিমানবন্দরে থাই প্রধানমন্ত্রীর কার্যালয়ের সঙ্গে সংযুক্ত মন্ত্রী পুয়াংপেট চুনলাইদ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভ্যর্থনা জানান। ব্যাংকক থেকে বিটিভির বিশেষ প্রতিনিধি আসিফুর রহমানের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন এ কে আজাদ।
গত দুই দশকে থাইল্যান্ডের সঙ্গে বৃদ্ধি পেয়েছে বহুমুখী দ্বিপাক্ষিক সম্পর্কের কার্যক্রম, আর তা আরও এগিয়ে নিতেই দেশটিতে প্রধানমন্ত্রীর এবারের সফর। থাই প্রধানমন্ত্রী স্রেথা তেভিসিনের আমন্ত্রণে বুধবার ব্যাংককে সরকারি সফরে আসেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিমানবন্দরে Bangladesh এর প্রধানমন্ত্রীকে দেয়া হয় লাল গালিচা সংবর্ধনা। বিমানবন্দরে তাকে গার্ড অব অনার প্রদান করা হয়, দেয়া হয় গান স্যালুটও। বিমানবন্দরের আনুষ্ঠানিকতা শেষে শেখ হাসিনা রওনা হন ব্যাংককে তার আবাসস্থলের উদ্দেশ্যে। রাস্তার দুধারে শোভা পায় দুই বন্ধুরাষ্ট্রের পতাকা। সফরে থাই প্রধানমন্ত্রীর সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনায় বসবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গভর্নমেন্ট হাউসে শেখ হাসিনাকে দেয়া হবে গার্ড অব অনার। আনুষ্ঠানিক আলোচনার পর সম্ভাবনা রয়েছে দুদেশের মধ্যে পাঁচটি চুক্তি ও সমঝোতা স্মারক স্বাক্ষরের। এছাড়া সফরকালে শেখ হাসিনা সাক্ষাৎ করবেন দেশটির রাজা ও রানীর সঙ্গেও। এর আগে পঁচিশে এপ্রিল জাতিসংঘের এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের অর্থনৈতিক ও সামাজিক কমিশন ইউএন এসকাপের অধিবেশনে যোগ দেবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কমিশনের আশিতম অধিবেশনে তার ভাষণ দেওয়ারও কথা রয়েছে। থাইল্যান্ডের সঙ্গে দ্বিপাক্ষিক কার্যক্রম বহুগুণে বাড়লেও দীর্ঘ সময় পর প্রধানমন্ত্রী পর্যায়ে প্রথম সফর এটি। স্বাভাবিকভাবে সফরে গুরুত্ব পাবে দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়, যা উন্মোচন করবে সহযোগিতার নতুন নতুন দ্বার। সংশ্লিষ্টরা তাই বলছেন এই সফর তাৎপর্যপূর্ণ উভয় দেশের জন্য। Asifur Rahman, Bangladesh television, Bangkok, Thailand.